গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আমার ব্লগে মানে দিশা ব্লগে সবাইকে অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার ব্লগটা শুরু করছি। তো আজকে সানডে, সানডে মানেই ছুটির দিন। তো এখন বাজে অনেকটা লেট হয়ে গেছে আজকে, কারণ ঘুম থেকে উঠেই আগে আমি সবার আগে কাজ করেছি, জামা কাপড় কেচেছি। কারণ কি হয়, লেট করে কাচলে জামা কাপড় শুকাতে চায় না। আর এখন দেখলাম রোদটা একটু ভালো আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে জামা কাপড়টা কেচে ফেলি। তো দুজনে জামা কাপড় ফটাফট কাচা হয়ে গেছে, তাই এখন তোমাদের সাথে শুরু করলাম এখন আজকের ব্লগটা। তো আগামীকালের ব্লগটা আশা করি ভালো লেগেছে, আর যদি কিছু খারাপ লেগেও থাকে তার জন্য এক্সট্রিমলি সরি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো এখন হচ্ছে সকালে টিফিন বানাবো। তো টিফিন আজকে একটু নিত্য নতুন খাওয়া। তো ভাবলাম যে আগের সপ্তাহেও চাউমিন খেয়েছি, শুক্রবার দিনও চাউমিন খেয়েছি, তাই ভাবলাম আজকে আর চাউমিন খাবো না। তো আজকে খাবো হচ্ছে ইয়ামি ইয়ামি পান্তা ভাত, যেটা আমার খুব পছন্দ। তো অনেক ভাত আছে, কালকে রাতে যেহেতু আমার ভাত খাইনি তো ভাতগুলো আছে। তো ভাবলাম যে আজকে মণ্ডলবাবুকেও বললাম যে কি করবা, চাউমিন করব? বলছে যে না, চাউমিন করতে হবে না, আজকে পান্তা ভাত খাই। আর পান্তা ভাতের সাথে থাকবে পেঁয়াজি। চলো সব রেডি করি, কারণ ও গেছে বাজারে, বাজার থেকে এসেই আমরা আজকে খাওয়া দাওয়া করবো। তো বাজারে বাজারে গেছে, অনেকটা লেট করে গেছে। তো আমাকে তো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজি, এখানে পেঁয়াজি হচ্ছে, আর ও এখনও আসেনি, ওর জন্য শুধু ওয়েট করছি। তাই ভাবলাম পেঁয়াজিটা ভেজে রাখি, আসার সাথে সাথে খেয়ে নিব, খুব খিদা পেয়ে গেছে আমার। তো এবার রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে আর ভাত হচ্ছে। ও এখন মাছ আনবে। অ্যাকচুয়ালি আমার মার হচ্ছে আমাদের বাড়িতে জন্মাষ্টমী হবে, সেজন্য আজকে মা হচ্ছে ঘরটা একটু ঝাড়ছে, তাই মাকে একটু হেল্প করতে যেতে হবে। তাই বললাম তাড়াতাড়ি করি, তো ওর জন্য ওয়েট করতেছি। ও আসলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে মাছের ঝোলটা করে চলে যাবো আমি, বাকি কাজ এসে করবো। তো এখানে আছে পান্তা ভাত, এই যে বড়া, পেঁয়াজ, আর তার সাথে এই যে খাচ্ছি আমরা দুজন।
হুম, দারুণ লাগছে, দারুণ দারুণ।
হুম, খুব পছন্দের এটা আমার খাবার, মানে আমার এত ভালো লাগে। আর পান্তা ভাতের সাথে যদি পেঁয়াজি না হয় আর ভালো লাগে না। তো আজকে ওকে শাস্তি দিচ্ছি এটা আসলে, তো পান্তা ভাত খেতে হবে, কারণ কালকে রাতে ভাত খাইনি, তাই আজকে পান্তা ভাত। কিন্তু ভালো লাগে, আমার তো ভালো লাগে খেতে, ওর ভালো লাগে খেতে। ও আর এটার মধ্যে আলু ভাজা নেয় বা আলু সিদ্ধ নেয়। তো এত কিছু আমি করিনি, কারণ আজকে তাড়াহুড়া আছে, যেতে হবে মার বাড়িতে। তো চল তাড়াতাড়ি খেয়ে নিই। তো আমার রান্নাঘরের মোটামুটি কাজ হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাকি আছে হচ্ছে করলা ভাজা করা বসিয়েছি, এটা হয়ে গেলেই হয়ে যায়। রান্নাঘরের কাজ কমপ্লিট। এবার হচ্ছে ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো, তাড়াতাড়ি করে রেডি হবো, মার কাছে যাব। এখন বাজে দেখো দুটো। কত তাড়াতাড়ি চেষ্টা করলাম কিন্তু তাড়াতাড়ি আর হলো না। এখন দুটো বাজে, তাড়াতাড়ি করে এখন করবো হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা। আর আজকে বাইরে হচ্ছে ভালো রোদ আছে, আমার জামা কাপড়গুলো পুরোটা শুকিয়ে গেছে, একটু বাকি আছে। আর এই জন্য আমি একটু যেগুলো রোদে পুড়ে যাবে মনে হচ্ছে, কারণ এগুলো শুকিয়ে গেছে, আর একটু এই ঠান্ডার মধ্যে রাখছি। কারণ কি হয়, রোদে রোদের থেকে আনলে না কেমন গরম গরম হয়ে থাকে, আর ওটা আলমারিতে ধরলে না, আলমারিতে ভরে নিলে একটা গন্ধ করে। তো করলা ভাজা হচ্ছে আমার। তো এখন হচ্ছে যাচ্ছি, হচ্ছে চলে আসি ও নিতে। আর বাইরে বিভৎস রোদ, জাস্ট একটু জামা কাপড় মিলতে গেছিলাম, মনে হচ্ছে পুড়ে যাচ্ছি। তা এবার হচ্ছে যাই মার ঘরে একটু হেল্প করে দিয়ে আসি। ঘর মোছা হলো না, তো এবার বাড়িতে এসে ঘরটা মুছতে হবে। হয়েছে হয়েছে, থাক থাক। হুম, আমি তো কালো হয়ে যাবো কত রোদে, আমি তো কালো হয়ে যাবো রোদে।
চলো।
আমি তো এমনিই কালা, তার মধ্যে আরো কালো হয়ে যাবো। চলো যাই। তো এখন হচ্ছে যাচ্ছি, আর প্রচন্ড রোদ। আমার এই দুধের আলতা চেহারা কি হয়ে যাবে, কালো হয়ে যাবে।
দুধে আলতা?
আমি দুধের আলতা না। দেখো আমার বর আমাকে কি কি বলে যাচ্ছে। আমি বলে দুধে আলতা না, আমি বলে শুধু আলতা, দুধ বলে অন্য কেউ। দেখো এইসব কেউ বলে বউকে?
না না, বলো দুধ না, আলতার সাথে আর কি মেশাতে হবে, তাহলে তোমার কালারটা আসবে।
আলকাতরা, আলকাতরা।
হ্যাঁ, আলতা তো মেশাতে হবে না, অন্য কিছু।
আমি হচ্ছে আলকাতরা, আর ওর ওর ও হচ্ছে দুধে আলতা।
হ্যাঁ, আমি হতে পারি।
তো মার বাড়িতে চলে আসছি।
হুম,
এবার আমার মা আমাকে দেখে ফিটে পড়বে, দেখবা মার কাজ বাড়ি, মার বাড়ি কত কাজ,
আলতা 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 আলি চলে আসছে আলতা নিয়ে।
দেখ কত কাজ দেখবা, কত কাজ।
নাম বানালে তুমি? কি অবস্থা!
তো এখানে হচ্ছে দেখো এই ঘরটা পরিষ্কার করবে।
এইটা হলো মোটামুটি পঞ্চাশ বছর পুরনো থালা বাসন।
তো এখানে যা এই ঘরটা পরিষ্কার করবে, এই ঘরটা যেহেতু জন্মাষ্টমী করবে বলে মা ওই আসন টাসনগুলো সব, এই দেখো সব আসন টাসনগুলো সব বের করে রেখেছে, তো সব পরিষ্কার টরিষ্কার করবে। তার জন্য আমি একটু আসি হেল্প করতে, এক ঘন্টা, শুধু এক ঘন্টা টাইম নিয়ে আসছি আমি,
আস্তে আস্তে তেঁতুলের জল।
এক ঘন্টা। হ্যাঁ, তেঁতুলে জল রেডি করে দিলাম সাথে সাথে।
খুব টক।
হ্যাঁ, ওইটাই ভালো।
ভালো হয়েছে।
ওরে
রোদের থেকে এসে লজ্জা লাগে না তোমার? রোদের থেকে এসে তুমি আমার মার কাছ থেকে খাটনি করে বা তেঁতুল জল খাচ্ছ।
না, মা করেই রাখছে, মা করেই রাখছে, আমরাও খাইলাম, তোদের জন্য রাখছি।
হুম,
তো এবার ওই কাজে হাত দিই। আর একজন ল্যাদ খাচ্ছে, তাহলে দেখাচ্ছি।
তো তোমার কাজে কাজ না
একজন ল্যাদ খাচ্ছে বসে বসে শুয়ে শুয়ে, কোনো কাজকর্ম নাই,
এখন রেস্ট নিচ্ছি। হ্যাঁ, সব করছি আমি, রেস্ট নিচ্ছি এখন।
কোনো কাজকর্ম করছে না, শুধু ল্যাদ খাচ্ছে বসে বসে। কথাটা বলো, বলো বলো কথাটা বলো, আমি ক্যামেরা অন করেছি। তুমি তুমি বলো কি বললা, হেল্প করবা না? দেখলা, তোমরা বলো ওকে দিয়ে আমার কাজ করাই, কিচ্ছু করতে চায় না।
কে বলো? আমি বলছি যে অ্যাকোরিয়ামটা করবো, অ্যাকোরিয়ামটা ভাবছি পরিষ্কার করে দেবো আমি।
অ্যাকোরিয়াম অ্যাকোরিয়াম করার জন্য এগুলো যে পরিষ্কার করার জন্য ভাই করতেছে এতক্ষণ ধরে,
আমার অ্যাকোরিয়াম পরিষ্কার করতে এনার্জিটা বেশি।
আর এগুলাই আমি বললাম একটু পরিষ্কার করো না, ওকে দিয়ে ও কিন্তু কোনো কাজ করে না। কিন্তু ওই একদিন শুধু একটু ঘরটা বিছনাটা পরিষ্কার করছে, তাই আমাকে দুনিয়ার মানুষ দুনিয়ার কথা বলছে, যে ইভেন আমার অফিসে সবাই বলছে তুই তোর বরকে তো কাজ করাস।
হুম, ভিডিওটা ছেড়ে দিয়ে কাজ করো তো, ভিডিও করতে করতেই তোমার কাজ শেষ হয়ে যাবে। হ্যাঁ, কি মিস্ত্রি লাগছে দেখো না।
আমার বর কাজ করে, এ এ কাজ করে কাজ করে।
এই জামাটা কি ছোটবেলায়?
একদিন সারাদিন ভিডিও করে দেখাবো সারাদিন কি করে।
হ্যাঁ, জামাটা কি
ওই যে খাট, এই ঘরে খাটটা ছিল, খাট না চৌকি।
হ্যাঁ নিকুচি করেছে তোমার এই, হ্যাঁ খাট ছিল ওই ছিল, এই করতে করতে তিন দিন সময় চলে যাচ্ছে।
মা আমার তো এখানে খাইতে আসি নাই, আমি এখানে কাজ করতে আসি,
কাজ করতে
না,
তুমি এত খাওয়া টাওয়া নিয়ে আইসো না তো, আমি তো কাজ করতে আসি ভাই, আমি তো কাজ করতে আসি,
আমার নাম আছে জানিস তো, যাই থাকা মঞ্জুর বাড়িতে যে আসে সে কোনোদিন শুধু মুখে যায় না,
তোমরা যাও না বাইরে, এখান থেকে যাও তো।
আমি তো কাজ করতে আসছি এখান থেকে। মা তো খাবার সব রেডি করে দিচ্ছে।
হুম, মিষ্টি আছে, দারুণ।
সব রেডি করে রাখছি।
হুম,
হুম হুম
আগে খাওয়াই নিচ্ছে, তারপরে কাজ করাবে।
নে, সব খাইছে না।
ভাইকে
এ দেখেন, আগে খাওয়াই নিচ্ছে, তারপরে কাজ করতে হবে।
ঘুষ ও মিষ্টি আছে।
দারুণ খেতে। ভয় খাইছে?
আনারস।
ভয় খাইছে?
হ্যাঁ।
দারুণ খেতে আনারস,
হুম
খুব মিষ্টি।
এবার কাজ করবা তো
হুম, আর কাউকে কাজ করতে হবে না, আনারস খেয়ে নিয়েছি, সব আমি করে দেবো।
ভাই? তার ছুটি এখন ও সব কাজ করবে, তোমার দেখাবো কি কাজ করে। চলো শুরু করি।
শেষ, কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ বাহ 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 বাহ, খাওয়া দাওয়া শেষ, কাজ শেষ, ও চললো ক্লাবে। চলো এবার কাজ শুরু করি। মা ভাই হাতে, আমার ভাই পুরা বসে বসে গজরাচ্ছে। আমার ঘর, এই যে ওর ঘর রেডি করে দিচ্ছে মা ওকে, এই ঘরে ও থাকবে এখন আজকের থেকে।
এই খাট ঢুকবে না কিন্তু ভাই,
এই তুই কি এই ঘরে থাকবি? থাকবা?
লম্বা লম্বি হবে।
তুমি কি এই ঘরে থাকবা?
আমারই ঘর এটা।
এ ঘরটা তোমার?
হ্যাঁ, আমাকে দিচ্ছে।
ঠিক আছে, তো তুমি এই ঘর থেকে আজকের থেকে এই ঘরে থাকবা, ঠিক আছে?
শুরু।
এখন দুটো আমার ঘরে থাকুক।
আচ্ছা, এইটা একটা রুম, এই রুমের মধ্যে ঢুকবে এখন একটা খাট।
ভাই খাবার দিয়েছি না ভাই?
এই ঘরটা পরিষ্কার করলো।
ভাই
মানে এটা নিয়ে হচ্ছে এক দুই তিন চার, চার নম্বর রুম। এটা চার নম্বর রুম, যেখানে কেউ থাকে না। মা আমাদের বাড়িতে যদি আরেকটা বাথরুম পায়খানা থাকতো তাহলে ভাড়া দেওয়া যেত, কিন্তু অ্যাকচুয়ালি মা একা থাকে বলে আমরা ভাড়া দিই না। তো এই কাকিটা অনেকগুলো নাইটি নিয়ে এসেছে, আর আমি আমার বদ্দাভাইয়ের জন্য একটা হাফ প্যান্ট নিলাম, পছন্দ হয়েছিল। ভাইয়ের সাইজ পাচ্ছি না বলে ভাইয়ের জন্য নিইনি। আর হচ্ছে এই নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে। তো মা বলছে আমি দিব, ও বলছে আমি দিব, দেখি কে দেয়। তুমি দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ এই জিনিস দেখাতে আসছি, দেখো তো বা ঝাড়তে গিয়ে দেখছো,
কি কি মা এগুলো কি? রে বাপরে, এগুলো চাইনিজরা দেখে না, এখনই ভাজা করে খেয়ে নিবে।
এগুলোকে মারবো না, ওই জায়গায় রেখে দেবো, মা নিয়ে চলে যাবে।
ওর মা নিবে না, মা নিবে না বাবাই ঘরের মধ্যে আরো করবে, নোংরা করবে।
এইটা মা নেবে না, কোনো রাখবো না, এটা আজকে খালি ঝুলে রাখবো, কালকে নামাবো।
ধরে আসছি আমরা, কাজকর্ম করে যাচ্ছি, কিন্তু মা আমাদেরকে কোনো খাবার টাবার দিচ্ছে না। এখন বাজে সাড়ে চারটা, শুধু কাজ করাই যাচ্ছে।
এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট।
মা বলছিল এক মিনিট পর পর খাবার দিবে। মা দিলা তুমি খাবার?
ইউটিউবের লোক কেউ বিশ্বাসই করবে না যে তোর মা এরকম টাইপের হতে পারে, সবাই আমাকে চেনে।
তো আমার এসে অনেক লাভ হয়েছে, কেন লাভ হয়েছে তোমাদেরকে পরে দেখাবো। ঘরে এই খাটটা ঢুকিয়ে দিলাম, এই ঘরে এইসব জিনিসপত্র শিফট হয়ে গেছে এখানে। আর এখানে এই যে বাসনগুলো এখানে ঢুকিয়ে দিয়েছে। কোনো এই পরিস্থিতি হয়ে আছে এখনো। এখন এগুলা সব এখন গুছাবো, আর আধা ঘন্টা লাগবে এগুলা সব গুছিয়ে নিয়ে ব্যাস কমপ্লিট হয়ে যাবে তারপর। আর আমার এখানে এসে একটা লাভ হয়েছে, এই কথার কারণ হচ্ছে আমাকে মা একটা নাইটি গিফট করলো। আমি দেখালাম ওকে, কিন্তু ও দেয়নি, আমার মা দিয়েছে। একটু ওকে একটুখানি পটালাম যদি আর একটা পেয়ে যাই, এরকমই হয় না বউরা বলো। তো একটা নাইটি দিয়েছে মা আমাকে, জন্মদিন আসতেছে ওই জন্য একটা নাইটি কিনে দিল। আর একটা নাইটি পছন্দ করে রেখেছি, কিন্তু মন্ডলবাবু বলছে যে ওটা হচ্ছে নিবে না, অন্য একটা নিবে, দেখি কোনটা নেয়। তো যেহেতু আমার বার্থডে আসতেছে আর মাত্র কিছুদিন বাকি, তো বার্থডে দিনের জন্য মা আমাকে একটা নাইটি গিফট করলো। তো তোমাদেরকে দেখালাম নাইটিটা, আর ও আসবে যখন, যখন ও দিবে তখন দেখাবো। চলো আর বাকি কাজগুলো করে নিই, তারপর হচ্ছে আবার আসছি। শোয়াতে পারলে না আলমারিটা?
এই দেখো, দেখছো নষ্ট হয়ে গেল এটা কয়েকদিন আগে।
নষ্ট হয়ে গেছে তো, কি করবে এগুলা?
দাও দাও দেখুন তো, অনেক পুরোনো ফটো, বাবা মা বাধা দিয়েছিল। এটা হচ্ছে বাবা মা, এটা মামা। করো করো কাজ করো কাজ করো, এমনি তো কোনো কাজ করো না, এটা কাজ করো। তখন থেকে তো বসেই আছো, কাজ করতেছো না কিছুই। দেখো মন্ডল বাবুর ইঁদুরের বাচ্চাটাকে কত যত্ন করে রাখছে, এই দেখো এখানে রেখে দিয়েছে, আবার ব্যাগ পাচ্ছে, ব্যাগের উপরে এখানে রেখে দিয়েছে, এই এইভাবে রাখছে।
মা থাক ভাইকে থাক, ওর মা এসে ঠিক নিয়ে চলে যাবে ওকে। তো বাচ্চাটাকে তুমি দেখো, কালকে এসে পাবো না, মা নিয়ে চলে যাবে। বেকার বেকার এখন বাচ্চাটাকে সরানো ঠিক না। বিছানা চাদর দেওয়ার থেকে যদি এইটা দিত না আমি খুশি হতাম।
হ্যাঁ এই ব্রাশগুলো
ব্রাশ, চাদর প্যাকিং করে ওই দেওয়ার থেকে আড়াইশো টাকার কাজে তো লাগবে না, ছিঁড়ে পড়ে যায়, এর থেকে আপনারা এইটা দেবেন, কারোর কোনো প্রোগ্রামে অনেক কাজে দেবে।
হ্যাঁ, ওই পটি পরিষ্কার করার ব্রাশ বলতেছি।
প্লাস আপনার ঘর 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 বাথ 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 তুলে দেবেন, কাজে দেবে।
অ্যাকচুয়ালি আমি যে বিয়েতে চাদর পেয়েছিলাম, চাদরগুলো এতটাই ছোট ছোট চাদর পেয়েছি আমি, যেগুলো হচ্ছে মানে সিঙ্গেল বেডও হয়তো ছোট হবে,
সিঙ্গেল বেড হবে কিন্তু কোয়ালিটি খুবই খারাপ, জানি না কী করে দেয় এগুলো।
কোয়ালিটি একদম জঘন্য। তো ওগুলা সব হচ্ছে আমরা কি যে করছি, একে ওকেও দিইনি, মানে এক কিছু কেটে কেটে ঠাকুরের কাপড়, বিছনা কি ওই সেই,
পাচ্ছিলাম বিছানায়, কিন্তু দুই দিনে ছিঁড়ে গেছে।
তারপরে আলি আলমারির কভার উপরে লাগানো, এগুলো সব বানিয়ে দিয়েছি। এখন মা যেগুলো ধরছে এটা কতক্ষণে শেষ করবে? মা সাড়ে চারটা বাজে, তাড়াতাড়ি করো।
তোমাদের এই কাজটা।
এই আলমারির উপর থেকে পার না ওগুলো।
তো এখন হচ্ছে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে জাস্ট এখন একটু ফ্রেশ হলাম, মানে মানে এতটাই খিদা পেয়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া মানে স্নান টান করে ফ্রেশ করে খাওয়া খেতে বসে বসেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে দেখো সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা এখন বাজে। তো ভাবলাম যে এবার একটু মুখে প্যাক দেওয়া যাক, কারণ দেখো এরকম দেখো মানে আমি যেহেতু ওখানে এত নোংরা টোংরা সব ধুয়ে আসছি বলে পুরো দেখো দেখতে পাচ্ছ পুরো র্যাশ উঠে গেছে। তো এবার ভাবছি যে একটু চলো মুখে প্যাক দিই, কিছু না জাস্ট একটু ময়দা নিব ভাবছি, একটু ময়দা দিয়ে আর কি দিই তোমাদের দেখাচ্ছি তারাও। হচ্ছে আমার ময়দা, এটা হচ্ছে চিয়া সিডস যেটা খায়, তো এটা নাকি স্কিনের জন্য খুব ভালো। তো আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি এটাকে বাটবো। আমি এখন এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু চিয়া সিডস দিচ্ছি। তো আমি এবার মিক্স চিয়া সিডসটা কী করলাম, এই মিক্সার গ্রাইন্ডারে দিলাম। এবার আমি এটাকে একটুখানি মিক্স করে নেব। তো এবার কী করে চিয়া সিডসটা বেটে নিলাম আমি এরকম করে, আর নিচে আছে একটু আমার ময়দা। তো চিয়া সিডসটা বাটার পর ঠিক এরকম একটা হয়েছে। তো এটার মধ্যে দিব হচ্ছে একটু দই। তো এবার দেখে এরকম মিক্সড করে নিলাম, তার মধ্যে দিব হচ্ছে একটু বেসন। দেখো প্যাকটা আমার কিন্তু পুরো এরকম করে মাখা হয়ে গেছে, পুরো একদম প্যাকটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার তো আমি ঠিক এভাবে দিয়ে দিয়েছি। তো এখন বেশি কথা বলবো না, এখন পনেরো মিনিট ঠিক এভাবে রাখবো, তারপরে উঠিয়ে দিব। তারপর তোমাদের দেখাচ্ছি আমার স্কিনটা কেমন দেখাচ্ছে। তো দেখো আমি যখন মুখ থেকে উঠিয়েছি, তারপর দেখো স্কিনটা একটু আমার ঠিক হয়েছে, মানে যেটা ছিল র্যাশ র্যাশ হয়ে গেছে, তাও একটু তাও একটু একটু তাও হচ্ছে পরিষ্কার লাগতেছে। তো এখন রেডি হয়ে গেলাম, রেডি হয়ে যাচ্ছি হচ্ছে একটু রাখি আনতে। কালকে যেহেতু রাখি উৎসব, তো ওই জন্য আমার রাখি লাগবে আমার ভাইয়ের আর হচ্ছে আমার গোপুর। তো তিনটা রাখি নিয়ে আসবো। আরও পাপা পাপা আমার মা পাপাকে পড়াবে, তো হচ্ছে চারটা রাখি নিতে হবে, তো চারটা রাখি নিব। তাই চল এখন রাখিটা নিয়ে নিই, কারণ সকালবেলা তো অফিস আছে, তাই সকাল সকাল এখন রাখিটা এখন রাখিটা নিয়ে নেবো, সকাল সকাল পরিয়ে চলে যাব ভাইকে আর দাদাকে, আর গোপুকে তো মা পড়াবে। তো চলো তোমাদের রাখিও দেখাই, কোথা থেকে কিনবা
মার্কেট থেকে নিতে পারি।
দেখি চলো। বেশি আর এগুলো এগুলো সুন্দর আছে না?
এটা নিয়ে না।
তো চলে আসলাম সেই মিছিলে যেখানে সব মানুষ জাগ্রত হয়েছে এক জায়গায়, জাস্টিস চাই। হ্যাঁ, আমরা জাস্টিস চাই সেই মেয়েটার জন্য। তো চলো আজকে সেই মিছিলে আমরা যোগদান করি।
সমাজ বলেছে ঘরে রবে নারী, কেন বেরোয় তারা রোজ? প্রতিদিন এখানে ওখানে নারীদের যায় দেখা, কেনই বা তারা সন্ধ্যাবেলায় বের হয়।
প্রত্যেকটা মুহূর্তে রাস্তায় কোনো ছেলে হোক যাই হোক, নিজের ছেলে তো নিজের সবচেয়ে বেশি লজ্জা লাগে আমাদের। সেটা বহুদিন থেকে ঘটে যাচ্ছে, মুহূর্তে মুহূর্তে কথা উঠান। এরকম দুর্ঘটনা দেখলে পরে সাথে সাথে প্রতিবাদ করুন। আপনারা যদি নিজেরা দাঁড়িয়ে থাকেন তাহলে আস্তে আস্তে আপনার বাড়ির বাচ্চারা দেখে সেটা শিখবে, ঠিক আছে, পাশের বাড়ির বাচ্চারা দেখে সেটা শিখবে। আর কিছু চাই না আমরা, শুধু বলবো যে প্রতিবাদ করুন, ব্যাস এতটুকু দেখানোর জন্য আজকে।
নম্বর গেটের সামনে তুমি কোথায় তোমরা?
এখন তো সব ওই এখন।